গুড মর্নিং সবাইকে। দেখো আজকে আমার রান্না কমপ্লিট, তাই তোমাদের সাথে মেনুগুলো শেয়ার করছি। ভাত, আর ভাতের মধ্যে এটা চিংড়ি মাছ ভাজা রাখা আছে, ঠান্ডা হয়ে যেতে পারে, মানে বাইরে রাখলে ঠান্ডা হয়ে যাবে, তার জন্য ভাতের মধ্যেই রেখেছি, খাবার সময় তখন বের করে নেব। আর করেছি মুগের ডাল, আর মুগের ডালের মধ্যে পেঁপেও সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর একটু কষা কষা করে চিকেন করেছি, স্যালাড, আর হচ্ছে পুঁই শাক, পুঁই শাকের চচ্চড়ি। এটা কুমড়ো, বেগুন, বড়ি, আর কি দিয়েছি না আর মনে পড়ছে না কি দিয়েছি। এটা দিয়ে চচ্চড়ি মতো করেছি। ব্যাস, এটাই হচ্ছে আমাদের আজকের মেনু। এই হচ্ছে আমাদের lunch menu আজকে। আর এটা হচ্ছে ওই যে বললাম না আগের দিন যে অনলাইন থেকে এখন অর্ডার করলে কিছু জিনিস ফ্রি পাওয়া যাচ্ছে, তো আজকেও আমাদের অর্ডার করেছিল তেল, মানে ফরচুনের সাদা তেল আর সর্ষের তেল। তো এটার সাথে ওই 1 কেজি পেঁয়াজ আর 1 কেজি আলু ফ্রি দিয়েছে। ভালোই হলো, আলুটা আমার শেষই হয়ে গেছিলো আর পেঁয়াজটাও কম ছিল, তো যাই হোক ভালোই হলো।